আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। ঈদের চতুর্থ দিন আমি গিয়েছিলাম জাতীয় বৃক্ষ মেলায়, ওটা নিয়ে ওটার একটা ভিডিও করেছিলাম, ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই নিয়ে আজকের ভিডিওটা। এই বৃক্ষ মেলায় অনেক রকমের গাছ, এত গাছ, অনেক গাছের নামও আমি জানি না, আপনাদেরকে একটু দেখাচ্ছি। অনেক সুন্দর ভিতরটায় কত রকমের গাছ। অবশ্য আমি কোনো গাছ কিনিনি, আমি আরেকদিন যাব, গিয়ে কয়েক কয়েক প্রকার গাছ কিনবো। ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। এই যেটা অর্কিড, এই যে আম, অনেক রকমের আম গাছ, আম গাছের মধ্যে আম ধরা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।